নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব ঢেঁড়স আলু টমেটো দিয়ে এই যে গুলশা মাছ আর মাছের মাথা দিয়ে কুমড়ো মাংস, তারপর এই কলমি শাক আর ডাল। তো অফ ক্যামেরায় সকালবেলায় রান্না করে ফেলি, একেবারেই চাটা খেয়েই কিন্তু ডালটা বসিয়ে দিই। তো প্রতি সপ্তাহটা ঘুরলেই দেখা যায় হয় ছেলে আসছে নতুবা মেয়ে আসছে, এরকম লেগেই থাকে। আর রান্নারও কোনো শেষ নেই, রান্না করতেই হয়। কারণ এক সপ্তাহে হয়তো শুনি ছেলে আসতেছে, আরেক সপ্তাহে শুনবো যে মেয়ে আসতেছে। তো যতই ভাবি যে দু একদিন একটু হালকা পাতলা কিছু রান্না করব, এটা হয়ে ওঠেনি কখনো। এটা গতকাল ছেলে হঠাৎ করেই চলে আসছে, ওর এক ফ্রেন্ডের বিয়ে, তো বাসায় কার্ড দিয়ে গেছে। তারপরে ওকেও নাকি আবার ওর ওই যে বান্ধবীটা ফোন দিয়ে বলছে যে গায়ে হলুদ বিয়ে দুটোর মধ্যে থাকার জন্য। তো গতকাল দুপুরের ট্রেনে চলে আসছে। তো এই যে যতই বিয়েতে আসুক আর অনুষ্ঠানে আসুক, তারপরে তো ঘরের খাবার ঘরের মতো করেই খেতে চায়। তো ওদের তো আবার মাংস ছাড়া একেবারেই চলে না। নাতনি থেকে শুরু করে ছেলে মেয়ে সবারই মাংস চাই। যত রান্নাই রান্না করি তারপরেও যে আগে জিজ্ঞেস করবে মাংস আছে কি না। তো ওটা তো এখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে প্রতিদিন আমার মাংস রান্না করতে হয়। যদিও ভালো লাগে না, তারপরেও ওদের দিকে তাকিয়ে আমার মাংসটা রাখতেই হয় প্রতিদিন। এত মাংস কিভাবে যে খায়, মাঝে মাঝে বলি এদেরকে যে কিভাবে এত মাংস ওরা খেতে পারে, যে রোস্ট, পোলাও, বিরিয়ানি, তারপরে জাল মাংস, মানে একটা হলেই হলো ওদের। ওদের কথা হলো যে মাংস থাকা চাই, এটা আর কি। তো এটাতে তো আমার একেবারে জান কয়লা হয়ে যায় যে মাংস রান্নার কিন্তু একটা প্রস্তুতি লাগে। সব সময় দেখা যায় যে মশলাও থাকে না অনেক সময়। তো বন্ধুরা, কথা বলছি আপনাদের সাথে ঠিক, কিন্তু ওই যে বিয়ে বাড়ি বললাম না যে ছেলে আসছে, এটা পাশের বাসায়, তো ওই আওয়াজটা গায়ে হলুদ হচ্ছে। তা গায়ে হলুদের যে মিউজিকের যে আওয়াজটা, এটা সম্ভবত ভিডিওতে উঠতে পারে। তো আমি রাতে যেহেতু বয়সটা দিই অনেক রাতে, তো কখনো এগারোটা বাজে, কখনো এটা বারোটাও বাজে, এরকম টাইমেই কিন্তু আমি বয়সটা দিই। তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে আসার পথেই। আর রান্না তো এটা তিন চার ঘন্টার একটা রান্না, কিন্তু যখন দেখাই তখন তো এটা দেখা যায় যে এই ছয় সাত আট নয় এরকম মিনিটের ভিতরেই এটাকে রাখতে হয়। এর চেয়ে বেশি হলে তো অনেকেই দেখতেও চায় না। তারপরেও দেখে, একেবারে যে দেখে না কেউ তা না, না দেখলে হয়তো এত দূর পর্যন্ত আসতে পারতাম না। আপনারা সবাই পাশে আছেন বিদায় আজকে এই জায়গায়। যে খুব একটা ভালো জায়গায় যে আছি তাও না, হ্যাঁ, আবার খুব একটা মন্দ জায়গায় আছি তাও বলবো না, কারণ আপনারা সবাই আমার পাশে। আর এভাবে পাশে থেকে আমাকে সহযোগিতা করে যাবেন। আমিও সব সময় হয়তো সবার কাছে যেতে পারি না, কিন্তু যখনই আমি আমার সময় সুযোগ মতো আমি ঠিক চলে যাই প্রত্যেকের ভিডিওতেই। আর বুঝে তো বয়স হয়েছে, এতটা পারিও না, বুঝিও না। এই যে সংসারের কাজকর্ম করে একটু শরীরে বিশ্রামও চায়, বিশ্রামটারও প্রয়োজন হয়। তারপরেও দেখা যায় যে এই জগৎটায় এসে কোনো রকম বিশ্রাম যে কী জিনিস এটা হয়ে ওঠেনি, কারণ এটা কোনোভাবেই সম্ভব হয়নি। কী করে সম্ভব হবে? এই যে সকাল থেকে তিনটা পর্যন্ত তো এই যে সংসারের টুকিটাকি কাজ, রান্না সহ, তারপর দেখা যায় যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু আপনাদের ভিডিও দেখি, এই ঘন্টা দেড়েক ভিডিওগুলি দেখি, দেখে তারপরে ওই যে মন চায় যে একটু শুয়ে পড়ি। তো আমার শোয়া এটা বিশ মিনিট, এর বেশি না। কিন্তু আমি শোয়ার যে যে মানে দিকে শুই ঠিক এই দিক থেকেই উঠি। কোনো রকম ওই যে আধা ঘন্টা এক ঘন্টা ঘুমানো ওটা হয় না। একটা সব সময় একটা চিন্তা রেখে ঘুমাই যে এতক্ষণ ঘুমাবো, উঠে তো আমার অনেক কাজ।
তো উঠে তারপরে ওই যে সন্ধ্যার দিকে সন্ধ্যা প্রদীপ দিতে হয়। তো সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে তো দুধ আসে, দুধটা মেয়ে জাল দেয়, তারপর চা করে। তো চাটা খেতেও তো একটা সময় দরকার। তো চাটা খেয়ে তারপরে বসি নিজের ভিডিও এডিট করা। তো এডিট করতেও তো অনেকটা সময় লাগে। আপনারা যারা এডিট করেন তো তারা সবাই জানেন যে কতটা সময় লাগে। তো এই যে ভিডিওটা এডিট করি, এডিট করে তারপরে আবার চলে যাই আপনাদের ভিডিও দেখার। যতটুকু সময় পাই আপনাদের ভিডিওগুলি দেখি, আপনাদের ভিডিও দেখি, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি। কারণ নতুন যারা, আমরা তো পুরাতন, একেবারেই বুঝি না কোনো কিছু, না বুঝেই এই জগতে আসছি। আপনাদের কাছ থেকে শিখে শিখে এত দূর পর্যন্ত এগিয়ে আসছি। এখনও শেখার ইচ্ছে হয় যে কে কীভাবে কি করছে না করছে, অনেক কিছুই ভালো লাগে যে নিজে যেহেতু এতটা বুঝি না, জানি না, তো আপনাদের কাছ থেকেই কিন্তু একটু একটু করে শিখে শিখে এই পর্যন্ত আসছি। আর শেখার তো কোনো বয়সও লাগে না, শেষও নেই, সব বয়সেই শেখা যায়। তো অনেক দিদিভাই আছে, ওনারা এত সুন্দর সুন্দর রান্না করে। তো রান্নার ভিডিওগুলোই বেশি দেখি। এই যে অনেক টিফিনের জিনিস, রান্নার জিনিস, তারপরে যে বিভিন্ন ফাস্টফুডের জিনিস টিনিস বানাই, এগুলি আমার ভালো লাগে দেখতে। কারণ আমি রান্না প্রিয় মানুষ, আমি কিন্তু রান্না করতে অনেক ভালোবাসি, যার কারণে আমার রান্নার যে কোনো ভিডিও যত লম্বাই হোক না কেন আমি এটা পরিপূর্ণভাবেই দেখি। রান্না দেখতে অনেক ভালো লাগে এই কারণেই যে কে কী দিয়ে ফোড়ন দিচ্ছে, কে কী মশলাটা দিচ্ছে কোন তরকারিতে, এটা আমি দেখে রাখি। কারণ শিখতে শিখার একজনের কাছ থেকে শিখে একটা কিছু করলে তো আর ছোটো হওয়া যায় না, এটা আমি মনে করি যে দিদিভাইরা এত সুন্দর সুন্দর রান্না করে, তো মাঝে মাঝে ইচ্ছে হয় যে ওনাদের মতো রান্না করি। তো যেভাবে আমার পাশে আছেন এভাবে আমার পাশে থাকবেন সবাই, আমিও আপনাদের পাশে থাকব। ঠিক সময় যদি নাও যেতে পারি, কোনো না কোনো সময় ঠিক চলে যাব আপনাদের ভিডিও দেখার জন্য। হয়তো অনেক সময় আছে না যে একটা ঝামেলা থাকে, বাসায় একটা অতিথি আসলো বা নিজেদেরই একটা প্রয়োজনে অনেক সময় দেখা যায় যে সারাদিনও কিন্তু আমি এই মোবাইলে থাকতে পারি না। তো যার কারণে তো এটা ভুল বুঝবেন না যে আজকে আমাকে করেনি আমি কেন করতে যাব, এটা কখনো মনে নেবেন না। কারণ একটা সমস্যার কারণেই কিন্তু হয়তো আমি সারাদিন এই ইয়েতে নাই, মোবাইলে নাই। এটা আমিও বুঝি, অনেকের যখন থাকে না তারপরে বুঝতে পারে এটাই যে কোনো সমস্যার কারণে হয়তো নাই। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।